আর এস এস এর বাংলাদেশের রাজনৈতিক শাখা হয়েছে আওয়ামী লীগ। আমরা আওয়ামী লীগকে একটি জঙ্গি সংগঠন হিসেবে তুলনা করি এবং তার প্রমাণ আওয়ামী লীগ দুই হাজার এদেশের ছাত্র জনতাকে জনতাকে খুন করেছে খুন করেছে। আমরা বর্তমান সরকারকে বলতে চাই, পাঁচ আগস্টের পরে আপনারা বলেছেন আমরা যাতে আইন নিজ হাতে তুলে না নেই।
হয়ে গেলে তো ভাই একটু বসেন না কেন?
আমরা আপনাদের কথা মেনে নিয়েছিলাম। আমরা আওয়ামী লীগের সাথে বিচার বহির্ভূত কোনো আচরণ করিনি, আমরা আওয়ামী লীগের সাথে আইন সিদ্ধ আচরণ করেছি। কিন্তু আমরা দিন দিন হতাশ হচ্ছি। আপনারা একদিকে বলছেন আইন নিজে হাতে তুলে না নেওয়ার জন্য, অপরদিকে আপনারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করছেন না, আপনারা প্রকারান্তে আওয়ামী লীগকে পুনর্বাসন করছেন। আমরা মনে করি আপনারা যদি এই সমস্ত দুরভিসন্ধি করেন তাহলে আপনাদের বিরুদ্ধেও আমরা রুখে দাঁড়াবো। আজকে অন্তর্বর্তী সরকারকে বলতে হবে, আমরা কি আপনাদের বিরোধী দল? আপনাদেরকে দাবি জানাতে হবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য। তাহলে আপনারা কারা, আমরা কারা? আমরা রক্ত দিয়ে কাকে আজকে প্রতিষ্ঠা করলাম? রক্ত দিয়ে কোন সরকারকে আমরা ক্ষমতায় বসালাম? আজকে আমাদেরকে এই জবাব ওই অন্তর্বর্তী সরকারকে দিতে হবে, আইন মন্ত্রণালয়কে দিতে হবে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে দিতে হবে। তোমরা কি আমাদেরকে বিরোধী দল মনে করো? তোমাদের কাছে কিসের দাবি করবো আমরা? আমরা রক্ত দিয়ে আওয়ামী লীগকে বিদায় করেছি এদেশ থেকে, তোমরা এখন বলছো আমরা তোমাদের কাছে দাবি জানাবো। আমরা এইসব সহ্য করবো না। আমরা আরেকটি কথা বলতে চাই, আমাদের বড় একটি পলিটিক্যাল পার্টি, তারা বিভিন্নভাবে ইনিয়ে বিনিয়ে আওয়ামী লীগের পক্ষে নেয়। তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক, তাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, মহাসচিব কেউ এই কথাটি স্পষ্ট বলে না। আমরা আপনাদেরকে বলতে চাই, আওয়ামী লীগ হচ্ছে দেশের কালসাপ, যে কালসাপ আপনাদেরকে সতেরো বছর ধ্বংসন করেছে। আপনারা যদি এই কালসাপ পোষেন, আমরা কিন্তু আপনাদের বিরুদ্ধে রাস্তায় দাঁড়াবো। আমরা আরেকটি কথা বলতে চাই, আপনারা বর্তমান সংস্কারের পক্ষে বাধা হয়ে দাঁড়াবেন না। আমরা দেখছি আপনারা বিগত পুরাতন যে ফ্যাসিস্ট ব্যবস্থা, এই সংস্কারে বাধা হয়ে দাঁড়াচ্ছেন। আমরা সন্দেহ করছি বিগত সতেরো বছর আপনাদের নিপীড়নের শিকার হয়েছেন এই ফ্যাসিস্ট পুরাতন ব্যবস্থায়। আপনারা কি ভবিষ্যতে অন্য অন্য পলিটিক্যাল পার্টিগুলোকে, বিরোধী দলকে নিপীড়ন করার জন্য এই ছিদ্র রাখতে চান কিনা? আমরা মনে করি আপনারাও চান এই বিদ্যমান পুরাতন ফ্যাসিস্ট কাঠামো থাকুক, তার মধ্যে দিয়ে আপনারাও আওয়ামী লীগের মতো আমাদেরকে নিপীড়ন করতে পারবেন।
আমরা আপনাদেরকে এই সুযোগ দিব না। আমরা বর্তমান সরকারকে বলতে চাই, আমাদের দাবি একদম স্পষ্ট, কোনো ইনিয়ে বিনিয়ে নাই, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। তারপরে আদালতের মাধ্যমে আওয়ামী লীগকে আবার নিষিদ্ধ করবেন। বর্তমানে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে রাজপথে আওয়ামী লীগকে প্রশাসনকে মোকাবেলা করার জন্য, জনগণকে মোকাবেলার জন্য করার জন্য আপনারা মাঠে একটি আইন সিদ্ধ কাজ করেন। তারপরে আপনারা আদালতের মধ্যে গিয়ে মধ্যে দিয়ে আবার আওয়ামী লীগকে নিষিদ্ধ করেন। সবাইকে ধন্যবাদ।